Good morning everyone, শুভ সকাল জানাচ্ছি আমাদের ত্রিপুরা রাজ্যের সকল চাকরি প্রত্যাশী ভাই বোনদের উদ্দেশ্যে। হিন্দিতে একটি কথা আছে, আমদানি আঠানি খরচা রুপিয়া। আমি কথাটা বলেছি, কথাটার লগে সামঞ্জস্যপূর্ণতা রেখেই আমি কথাটা বলেছি। ত্রিপুরা state cooperative bank, যার পরিচালনা করে ত্রিপুরা স্টেট গভর্নমেন্টের আন্ডারে, যার শাখা প্রশাখাগুলি পুরো ত্রিপুরা রাজ্যে মেলে আছে। কিন্তু ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চাকরি পেতে গেলে পরীক্ষা দিতে হবে গিয়ে আসামে। এখন আসা যাক, আসামে পরীক্ষা দেব, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে চাকরি পাবো। এবং পার্টিকুলার সবগুলি চাকরি কিন্তু রেগুলার নয়, কিছু চাকরি কিন্তু এখানে ফিক্সড পে তো আছে। মানে গরিবের দুর্ভাগ্য বলবো, বেকারদের দুর্ভাগ্য বলবো। প্রথমত আবেদন ফি, যেখানে 1000 টাকা আবেদন ফি রাখা হয়েছে, অনেকটা হিউজ। অনেক সংখ্যক বেকারদের বা গরিব অংশের বেকারদের 1000 টাকা আবেদন ফি দিতেই হিমশিম খাচ্ছে। এর উপর যে মানে কি বলবো, মানে আঘাতের উপর তেল আর নুনের ছোটা যেটা দেওয়া, সেটা হলো পরীক্ষা কেন্দ্র রাখা হয়েছে আসামে ডিব্রুগড়, আসামের বিভিন্ন জেলায় গিয়ে তাদের পরীক্ষা দিতে হবে। অর্থাৎ পরীক্ষার ডেট যেটা বলা হয়েছে, পার্টিকুলার পরীক্ষার ডেট 5ই মে যেটা বলা হয়েছে, পরীক্ষার ডেটে 5 মে হলে আমাদের অবশ্যই আগে চলে যেতে হবে, 4 মে চলে যেতে হবে। 4 মে যদি আমরা যাই, অবশ্যই সেখানে গিয়ে হোটেল থাকতে হবে, বা 3 মে চলে যে হোটেলে থাকতে হবে, হোটেলে একটা খরচ থাকবে। তারপর সেখানে ট্রেনে যাব, বাসে যাব, অনেকে ফ্লাইট যারা পারবে তারা যাবে, গিয়ে কোনো মিলাবে, মিলে পরীক্ষা দেবে। কিন্তু ন্যূনতম তোমার পকেটে তো 6 থেকে 10 হাজার টাকা থাকা দরকার। মানে একটা পরীক্ষা দেওয়ার জন্য আমার পকেট থেকে 10,000 টাকা নাই, আমি চাকরি করবো ত্রিপুরায়, পরীক্ষা দিব গিয়ে আসাম, এমন ভূভারতে আছে কিনা আমি মানে বুঝতে পারছি না। যদিও আইবিপিএস একটা all India level একটা গভর্নমেন্ট সংস্থা, তারা বিভিন্ন সময় আইবিপিএস আন্ডারে যে ন্যাশনাল ব্যাংকগুলো আছে তাদের পরীক্ষা গ্রহণ করে, আইবিপিএস আন্ডারে বিভিন্ন যে নাবার্ডের আন্ডারে গ্রামীণ ব্যাংকগুলো আছে তাদের পরীক্ষা গ্রহণ করে। কিন্তু ত্রিপুরা ক্যান্ডিডেটের জন্য ম্যাক্সিমাম ত্রিপুরাই পরীক্ষা সেন্টার পড়ে। এরপরও ন্যাশনাল লেভেলে যদি পরীক্ষা হতো, ন্যাশনাল লেভেলে যদি পরীক্ষা হতো, তাহলে মেনে নেওয়া যেত যে এটা ন্যাশনাল লেভেল পরীক্ষা, ইন্ডিয়ার বিভিন্ন ব্যাংকে আমার চাকরি পেতে হবে, যার শাখা প্রশাখা ত্রিপুরাতে আছে, ত্রিপুরার বাইরেও আছে। তারপরে মেনে নেওয়া যেত যে all India competition, আমরা গুয়াহাটি গিয়ে এক্সাম দিলাম, ডিব্রুগড় গিয়ে এক্সাম দিলাম, কোনো সমস্যা নেই। কিন্তু আমার তো রাজ্যটাই ত্রিপুরা, আমি চাকরি করবো ত্রিপুরাতে, আমি ত্রিপুরার ছেলে, পিআরটিসি ম্যান্ডেটারি এখানে, আমি আসামে গিয়ে পরীক্ষা দেবো। মানে তাজ্জবপূর্ণ ঘটনা যেটা করছে, এর মধ্যে চেয়ারম্যানের ছেলে নিজেও কিন্তু পরীক্ষার্থী, মানে এটা কি মেনে নেওয়া যায়? তার উপর যে নিউজটা উঠে এসেছে সেটা আমরা একবারে পরিলক্ষিত করি। ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের চাকরি প্রত্যাশীদের তালিকায় খোদ ব্যাংকের চেয়ারম্যানের ছেলে আছেন, তা নিয়ে কানাঘুষো চলছে। এদিকে আইবিপিএস ব্যাংকের চাকরি সংক্রান্ত পরীক্ষা দায়িত্ব রয়েছে। সর্বভারতীয় প্রতিষ্ঠান ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষার দায়িত্ব তা সামলাচ্ছে। আবেদনকারী কিন্তু বহু, চাকরির সংখ্যা হাতে গোনা, কিছু বুঝতে পারছো? চাকরি যেখানে 100-150 যেখানে চাকরি, আবেদনকারী এখানে হাজার হাজার আবেদনকারী। তাহলে একজন থেকে 1000 টাকা করে নিয়ে এত সংখ্যক কালেকশন হবে, মানে খরচ হোক বা না হোক, ইনকাম কিন্তু হচ্ছে। আইবিপিএস একটা গভর্নমেন্ট সংস্থা মানে কি, সরকারি ইনকাম কিন্তু হচ্ছে, মানে বেকারদের থেকে অর্থ নিয়ে সরকার এখানে ইনকাম করছে, তার উপর আবার এখানে 18% জিএসটিও নিচ্ছে, মানে ট্যাক্সও নিচ্ছে, অ্যাপ্লিকেশন ফিও নিচ্ছে, মানে কি বলবো, কই মাছ দিয়ে, মানে কি একটা কাহাবত আছে না, এরকম হয়ে গেছে নাকি, মাছের তেল দিয়ে মাছ ভাজা, এরকম না। এখন কথা হলো, চাকরি প্রত্যাশীরা অনেকেই বলবে যে হ্যাঁ, পরীক্ষা তো আসামে, তো form fill up করার সময় বুঝে শুনে form fill up করা দরকার ছিল, পরীক্ষা কেন্দ্র আসামে, আর কিছু তো মানবতা থাকার দরকার নাকি? সবাই পারবে? তুমি পারবে, আমি পারবো, সবাই কি পারবে আসামে গিয়ে পরীক্ষাটা দিয়ে আসতে? অর্থেরও তো ব্যাপার আছে, ট্রেন ফেয়ারের বেশি ব্যাপার আছে, সেখানে আগের দিন আমার যেতে হবে, হোটেলে থাকার বিষয় আছে, একটা জার্নি করে আমি যাব, জার্নি করে যদি এক দুদিন আগে না যাই, জার্নিতে সে ক্লান্ত হয়ে যাবে, পরীক্ষাটা কিভাবে দেবো? সবাই কি পরীক্ষাটা দিতে পারবে? এখানে সন্দেহ হয় না? এখানে কোশ্চেন মার্কসটা আসে না? এরপর যেটা উঠে যাচ্ছে, তাদের প্রত্যেকের কাছ থেকে হাজার হাজার টাকা নেওয়া হয়েছে, সেদিক থেকে কোটি কোটি টাকা পরীক্ষার ফি বাবদ আবেদনের সময় আদায় করা হয়েছে। তাতে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের জন্য কত রইল আর আইবিপিএস পরীক্ষা পরিচালনায় কত টাকা খরচ হিসেবে নেবেন, সেগুলা ব্যাংক কর্তৃপক্ষ পরিষ্কার করেনি। কিন্তু ব্যাংকের চেয়ারম্যান কমলকান্তির ছেলে এই প্রতিযোগিতা পরীক্ষায় পরীক্ষার্থী, এমনই দাবি অন্যান্য পরীক্ষার্থীদের। তাদের কানাঘুষো চলছে, চাকরি পরীক্ষায় 1000 টাকা নেওয়া হয়েছে, তাতে কোটি কোটি টাকা কামিয়েছে state cooperative bank বলে দাবি করছে বেকাররা। তাছাড়া আইবিপিএস মানে ন্যাশনাল যে ব্যাংকিং সেক্টরে যারা এক্সাম নেয় সেই সংস্থা কোঅপারেটিভ ব্যাংকে নিযুক্তর জন্য যে পরীক্ষা গ্রহণ করেছিল, সে পরীক্ষা পড়েছে প্রতিবেশী আসাম রাজ্যে। কোথায় পরীক্ষা পড়েছে? প্রতিবেশী আসাম রাজ্যে। পরীক্ষার্থীর তরফে বিষয়টি জানিয়ে বলা হয়েছে, তারা সেখানে গিয়ে কিভাবে পরীক্ষা দেবেন, তার জন্য আবার বিশাল টাকা খরচ হবে। আবার এই সময়ের মধ্যে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের টিসি কিন্তু ইঞ্জিনিয়ারিং সেক্টর পরীক্ষা, ডিপ্লোমা ডিগ্রি হোল্ডারদের পরীক্ষা পড়েছে তাদের 3, 4, 5 মে। অর্থাৎ 5 মে যদি কেউ স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতে যায়, ওর 3 মে ওই সেখানে যে চলে যেতে হবে, তাহলে ও মানে ইঞ্জিনিয়ারিং সেক্টরের ভাই বোনরা আর এই পরীক্ষা দিতেই পারবে না, যারা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পরীক্ষা দিতেই পারবে না, কারণ ইঞ্জিনিয়ারিংটা তার একটা মেইন, সেখানে অনেকে বাদ যাবে। আবার মানে একই ডেটে দুই পরীক্ষা রাখা হয়েছে, এও কি পার্শ্ববর্তী দেশে রাজ্যে নিয়ে রাখা হয়েছে এটাকে পরীক্ষা। কোনো cooperative bank limited assistant manager cum cashier cum clerk multitask হিসাবে পরীক্ষা গ্রহণ অনুষ্ঠিত হবে। এই ক্ষেত্রে পরীক্ষা দুটো পরীক্ষায় বসার জন্য সুযোগ চাইছেন সবাই, বলছে পরীক্ষার ডেট চেঞ্জ করার জন্য।
প্রসঙ্গত, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে একটা নোটিফিকেশন বের করে হয় যে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার সহ অন্যান্য পোস্টের জন্য মোট 156 জন নিয়োগ করা হবে। এবং আশ্চর্যের ব্যাপার হলো, সেখানে টিপিএসসি যেখানে পরীক্ষার ফর্ম ফিল আপ পাবো 300 থেকে 400 টাকা মাত্র নয়, টিপিএসসি যেখানে gazetted officer, TCS officer, TPS অফিসারের মতো অফিসাররা ফর্ম ফিল আপ সময় 300 থেকে 400 টাকা শুধু ফর্ম ফিল আপ দেয়। এও যেখানে প্রিলিমিনারি এক্সাম হবে, মেইন এক্সাম হবে, ভাইবা হবে, আর কত কি। আর এখানে ব্যাংকের পরীক্ষার জন্য এসসি এসটির জন্য 750 টাকা, জেনারেলের ক্ষেত্রে রাখা হয়েছে 1000 টাকা, 1000 টাকা, চারটিখানি কথা নয়, 1000 টাকা। বুধবার পরীক্ষার্থীদের এডমিট কার্ড বের হয়, সবাই এডমিট কার্ড ডাউনলোডে ব্যস্ত, অনেকের তো মাথায় হাত, মানে পরীক্ষা কিভাবে দিতে যাবে আসামে, এটা কি সম্ভব আসামে গিয়ে পরীক্ষা দেওয়া, মানে কি ভেবে মানে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ, আমরা তো আইবিপিএস কে দুষবো না, আইবিপিএস এর উপর দায়িত্ব দিয়েছে, আইবিপিএস নিজের মতো করে পরীক্ষা নেবে, কারণ তারা all India level সংস্থা, তারা যেখানে যেখানে তাদের পরীক্ষা সেন্টার পড়তে পারে, যেখানে যেখানে কম্পিউটার ফেসিলিটি আছে তারা সেখানে সেন্টার দেবে। তবে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের কি কোনো দায়িত্ব বা কাণ্ডজ্ঞান তো নেই, বা বর্তমান সরকারের কি সেখানে কি জবাবদিহি বা কাণ্ডকারিতা নেই? কারণ এটি তো ব্যাংকিং যে জবটা, ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকের জবটা, এটা তো ফুললি স্টেট গভর্নমেন্টের আন্ডারে কাজ করে, স্টেট গভর্নমেন্টের ওন অর্গানাইজেশন, ঠিক আছে না? তাহলে গভর্নমেন্ট কি এখানে কোনো দায়িত্ব নেবে না? এখন দেখো, আমি ফর্ম ফিল আপ করতে 1000 টাকা দেবো, আবার সেখানে গিয়ে পরীক্ষা দেবো, মানে আরো 8-10 হাজার টাকা মানে খরচ করব। এরপর চাকরি পাওয়া না পাওয়া সব পুরোটাই ভাগ্যের ব্যাপার, কারণ হিউজ ক্যান্ডিডেট, স্বচ্ছতা আছে, কিন্তু স্বচ্ছতাটা মেনটেন করতে গিয়ে বা এটার পারদর্শী হতে গিয়ে মানে নিজের পকেটে অর্থ খরচ। এটলিস্ট মানে সরকার থেকে এমন একটা রুলস বানানোর প্রয়োজন ছিল যে যতটুকু দরকার স্বল্প পরিমাণ টাকা দিয়ে বেকারদের যাতে ফর্ম ফিল আপ করানো হয়। অ্যাটলিস্ট বেকাররা তো চাকরির জন্য যাচ্ছে, তাদের তো এমনি অভাব অনটনে চলছে যে তারা চাকরি নেই, তারা বেকারত্ব, তারা দুশ্চিন্তায় ভুগছে, ডিপ্রেশনে ভুগছে, তাদের কাছ থেকে কেনই বা এত টাকা নেওয়া হয়? নেওয়া হয়তো হয়, আবার কেনই বা আমি আমার রাজ্যের ব্যাংকের জন্য পার্শ্ববর্তী রাজ্যে গিয়ে পরীক্ষা দেবো? চারিদিকে মানে চলছে, যা এমন খুশি এমন চলছে, মানে বেকাররা চুপচাপ আছে, মানে কি, মানে সরকার যেন খুশি তেন তাদের চালিয়ে নিতে পারবে, এরকম চলছে। তাতে উল্লেখ করা হয়েছে, আসামের ডিব্রুগড় জেলায় আগামী মে মাসের 4 তারিখ তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে, সরি 5 তারিখ সম্ভবত। আসামের পরীক্ষা সেন্টারে দেবে পরীক্ষার্থীরা সবাই অবাক, কেননা ত্রিপুরা সরকারের অধীনে ব্যাংকিং পরীক্ষা সেন্টার পড়েছে আসামের ডিব্রুগড় জেলায়। এখন প্রশ্ন হলো, গ্রামীণ একজন পরীক্ষার্থীর পক্ষে যেখানে আগরতলা গিয়ে পরীক্ষা দিতেই কষ্ট হয়ে যায়, সেখানে তার পক্ষে আসাম গিয়ে আসা যাওয়া থাকা খাওয়ার প্রায় 10,000 টাকা খরচ করে পরীক্ষা দেওয়া এক প্রকার অসম্ভব। এমন অবস্থায় অসহায় পরীক্ষার্থীদের পক্ষ থেকে দাবি উঠেছে ত্রিপুরায় পরীক্ষা সেন্টার ব্যবস্থা করো, পরীক্ষা সেন্টার ব্যবস্থা করো। এখন দেখার ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংকে তুমি অসহায় পরীক্ষার্থীর কথা চিন্তা করে কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা, আর তার দিকে তাকিয়ে আছে শত শত পরীক্ষার্থী, হাজার হাজার পরীক্ষার্থী।
এমন অবস্থায় রাজ্যের পরীক্ষার্থীরা রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা দৃষ্টি আকর্ষণ করে তাদের সমস্যার সমাধান চেয়েছেন। তবে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন পরীক্ষার সময় ব্যাংক পরীক্ষা যে অনুষ্ঠিত হবে, মানে একই দিনে দুই পরীক্ষা, তাতে কি বেকাররা লাভবান হবে? এদিকে তাদের পরীক্ষা রাজ্যে মানে করার জন্য মুখ্যমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করছে, মুখ্যমন্ত্রীর কাছেও দাবি করছে। আর পাশাপাশি টিসি এর পরীক্ষা বা ব্যাংকের পরীক্ষার জন্য দুইটা যে পরীক্ষার্থী বসতে পারে, এই জন্য মুখ্যমন্ত্রীর কাছে বারবার তারা দাবি জানিয়ে আসছে। আজকে নিউজটা বা গতকালকে যে আমরা এডমিট কার্ডটা যখন দেখতে পেলাম, আমরা 99% বেকাররাই অবাক হয়ে গেছি যে আমাদের পরীক্ষা সেন্টার পার্শ্ববর্তী রাজ্য আসামে। তোমরা তোমাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। অনেকের হয়তো বলবে যে form fill up করার সময় দরকার ছিল। ধরে নেই আমার কাছে অর্থ আছে, টাকা আছে, আমার কাছে সম্পদ আছে, আমি গিয়ে পরীক্ষা দিতে পারবো। তারপরে যদি ধরে নাও যে ত্রিপুরার ব্যাংকটা তো ত্রিপুরার, পরীক্ষা কিন্তু আসামে গিয়ে কেন দেবো? এটা কি কোশ্চেন আসে না? সেখানে কি একটা সমস্যা ক্রিয়েট হয় না? এখন কথা হলো, যারা আমরা সব সম্ভব পরিবারের ছেলে মেয়ে, আমাদের কি সেই জার্নিটা কি সেই পরীক্ষার এফেক্ট হবে না? আমাদের জার্নি করে কি এক্সামটা দিতে হবে, সেটা কি কোনো এফেক্ট হবে না? মানে আর যারা নিডি ফ্যামিলি বা গরিব অংশের ছেলে মেয়েরা, তাদের কথা তো আমরা বাদই দিলাম। এখন দেখা যাক ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক বেকারদের স্বার্থে কোনো সাড়া দেয় কিনা। আইবিপিএস থেকে তো আমরা আশা বাদই দিয়ে দিলাম, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের একটা সংস্থা। ত্রিপুরা যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রী বা অন্যান্য মিনিস্টার বা মন্ত্রিসভা সে বিষয়ে কোনো পদক্ষেপ বা সে বিষয়ে কোনো স্টেপ নেই কিনা বেকারদের স্বার্থে, সেটার দিকেও আমরা তাকিয়ে থাকবো। অ্যাটলিস্ট বেকারদের কথা যাতে সবাই চিন্তা করে, বেকারদের বাদ মারার কথা যাতে কেউ চিন্তা না করে, বেকারদের অসহায়, বেকারদের অসহায়, চাকরির জন্য অসহায়, তাদের এই অসহায়ের যাতে কেউ সুযোগ সুবিধা না নেয়, সেদিকে অবশ্যই সবার লক্ষ্য রাখা দরকার। হোক সে ত্রিপুরা স্টেট কোঅপারেটিভ ব্যাংক, হোক সে আইবিপিএস, হোক সে সেন্ট্রাল গভর্নমেন্ট, হোক সে স্টেট গভর্নমেন্ট, হোক সে লোকাল অথরিটি। বেকার ছাড়া একটা সমাজ চলে না। বেকারই সমাজের মেরুদণ্ড, তারাই ভবিষ্যতের কারিগর, তারাই কিন্তু সমাজের শেষ কথা। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য, ধন্যবাদ আমাদের এত সাপোর্ট করার জন্য। আমরা সবসময় তোমাদের পাশে ছিলাম, এখনো আছি। তোমরা পজিটিভ থাকো, বি পজিটিভ থাকো, আর প্রিপারেশন নিতে থাকো। আর কষ্ট করে হলেও যে প্রিপারেশন নিয়েছো, পরীক্ষা যদি দেওয়ার হয়, অবশ্যই পার্শ্ববর্তী রাজ্য আসামে গিয়ে সে পরীক্ষাটা দেওয়ার চেষ্টা করবে। কিছু তো করার নেই, যে পরিস্থিতি চলছে এখন। আমি তুমি বললেও তো হামামরি অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে না, কিন্তু আমাদের দাবি দাওয়া কিন্তু সেইভাবে জানান দিয়ে যেতে হবে। চুপ করে বসে থাকলে এটা হয়তো নেক্সট টাইম বলবে দিল্লি থেকে পরীক্ষা দিয়ে আসো নাকি। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.